এখন বাজে সকাল প্রায় 5টা 38, সেহরির টাইমটা একেবারে শেষ। আমি আছি শাহবাগ জাতীয় জাদুঘরের গেটের সামনে। এখানে অবস্থান করছে আমাদের পাগলা জাহিদ। তিনি তাকে কবি এবং পাগলা জাহিদ হিসেবে পরিচয় দেয়। যে দাবিটা নিয়েছে তা হচ্ছে দর্শকদের প্রকাশ্যে বিচারের দাবি। ঠিক সেম দাবিটি আমাদের শেখ, এই যে ইমি, আপনি ইমি নামটা অনেকেই পরিচিত আপনাদের কাছে, যারা জুলাইয়ের আন্দোলন তো বটেই, তাছাড়া 18 সালের কোটা সংস্কার আন্দোলন যারা দেখেছেন, সেই সময় পরবর্তীতে আপনারা ইমির নাম খুব ভালোভাবে দেখেছেন বা তার আন্দোলন দেখেছেন। এই দুটো গ্রুপ দুইটা জায়গাতে আন্দোলন করছে একই দাবি, একজন হচ্ছে প্রকাশ্যে এবং সে বলেছে প্রতিটি দর্শকের বিচার চায়। তো আমি আসছি এই শেখ হাসিনাকে আমরা প্রত্যেকটা বিষয়ের পরবর্তীতে একটা গালি দিতাম যে ফ্যাসিস্ট একটা সরকার ক্ষমতায় থাকার কারণে আমরা আসলে কোনো ধরনের বিচার পাচ্ছি না, বাংলাদেশে কোনো ন্যায্যতা নাই এবং এই বাংলাদেশে বসবাস করার মতো ন্যূনতম মানে পরিবেশ নাই, একদম কোনো জায়গাতেই সেই সিস্টেমটা একেবারে নাই, ওনার উপরে দায় দিয়ে আমরা বেঁচে যাইতাম। কিন্তু আজ শেখ হাসিনা বাংলাদেশে 5টা থেকে 6টা মাস নেই, একটা সরকার আছে ইন্টারিম গভর্নমেন্ট নামে, সেটা ডক্টর ইউনূসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। তার সম্পর্কে যেই ধরনের প্রত্যাশা ছিল, প্রথমেই অনেক সেই প্রত্যাশার জায়গাতে এমন এমন মন্তব্য করেছেন যে তারা আলটিমেটলি সেটা পূরণ করতে পারবে না, কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো তাদেরকে সমর্থন দিয়ে এ পর্যন্ত টিকিয়ে রেখেছেন এবং সমস্ত রাজনৈতিক দলগুলো অকপটে স্বীকার করছেন যে এই সরকারটা হচ্ছে তাদের সরকার। কিন্তু সেই সরকারের সময়তে এসেও সেই লাগাতার ধর্ষণের একটা যে খবর আমরা নিউজ পত্রপত্রিকার মাধ্যমে পাচ্ছি, এই বিষয়টা কি একটা অস্বাভাবিক বিষয়? না, অনেকেই তাদের ব্যক্তিগত জায়গা থেকে বলেছেন এটা খুব অস্বাভাবিক নয়। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এই দেশে যেই অবস্থায় বর্তমানে আছে এবং তাদের একজন নেতা গাজীপুরের জাহাঙ্গীর ঘোষণা দিয়েছিলেন, আপনারা এই কথা সবাই জানেন, যেই দেশে আমরা দিনের বেলায় বা যেই শহরে দিনের বেলায় আমরা হাঁটতে পারবো না, সেই শহরে আমরা রাতে কাউকে ঘুমোতে দেবো না। আমরা দেখেছি আনসার লীগ, তার পরবর্তীতে ডাকাত এবং ছিনতাইকারী পর্যায়ক্রমে একটার পর একটা এমনভাবে আসছিল যে ছিনতাইকারীর কোনো খবর ছাড়া আর কোনো মিডিয়া খবরই পাচ্ছে না সারা দেশে। কিন্তু যখনই ধর্ষণ শুরু হলো তখন লাগাতার একটার পর একটা ধর্ষণের নিউজ এমনভাবে আসতেছে, একটা গ্রুপ যারা আমাদেরকে শেখাচ্ছিলেন যে আমরা আগেই ভালো ছিলাম, সেই ধরনের বয়ানকে এস্টাবলিশ করা, এই গ্রুপ কখনো বুঝতে চাচ্ছে না যে দেশে যে কোনো ধরনের পরিস্থিতি ঘটলে মানুষ অস্বস্তিতে ভোগে, সেটা সমাধান চায়। সেই সমাধান চাওয়ার মানে হচ্ছে এই না যে শেখ হাসিনাকে তারা আবার এই দেশে চায়। তবে আমরা শেখ হাসিনাকে চাই না এবং সমাধান চাই। এটা কি মাধ্যমে হবে? অবশ্যই দেশে একটা সুন্দর সরকার, যারা এই সমস্ত ন্যায্য দাবিগুলো আছে, যেটা নিয়ে আসলে কোনো সভ্য দেশে কোনোভাবেই আন্দোলন হতে পারে না। সেটা কি? কোথাও কোনো অপরাধের ঘটনা ঘটেছে, ধর্ষণের ঘটনা ঘটেছে, আমাকে কেন বিচার চাইতে হবে? রাষ্ট্র তো এমন থাকা উচিত না। রাষ্ট্র এমনভাবে ফাংশন করবে, কোথাও কোনো অপরাধের ঘটনা ঘটেছে, অপরাধীকে রাষ্ট্র ধরবে এবং বিচার করবে। কিন্তু আমরা কি দেখেছি, এর আগে যে সরকারগুলো ক্ষমতায় থাকতো তাদের লেসপেন্সার বলি, তাদের দলীয় কর্মী বলি, সেই সমস্ত অপরাধগুলোর সাথে জড়িত থাকতো এবং তাদেরকে যখনই বিচার করার জন্য যাওয়া হইতো বা অ্যারেস্ট করার জন্য পুলিশ যাইতো, একে তো দলীয় পুলিশ বাহিনী থাকেই, অন্যদিকে সেই পুলিশ যদি দলীয় না থাকে, দলীয় লোকজন, ক্ষমতাসীন লোকজন তাদেরকে প্রেশার ক্রিয়েট করে তাদের দলের নেতাকর্মীদেরকে ছাড়িয়ে নিয়ে যেত, ন্যায্য বিচার হওয়ার সম্ভাবনা ছিল না। এবং হাসিনার আমলে আমরা দেখেছি যে সরকারিভাবে এবং সরকারের মদদে প্রধান বিচারপতি পর্যন্ত নিয়োগ পাওয়ার পর কিভাবে বিচারকে ম্যানুপুলেট করে একটা দলের পক্ষে নিয়ে যাওয়া হয় বা সরকারের পক্ষে নিয়ে যাওয়া হয়। আলটিমেটলি আমাদের যাত্রা বা চাওয়ার জায়গাটা হচ্ছে ওইটা, আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা চাই যেখানে অপরাধ ঘটার পরে এভাবে রাস্তা আন্দোলন করতে হবে না, যেখানে অপরাধ সংঘটিত হওয়ার পরে রাষ্ট্র নিজ উদ্যোগে যেই ধরনের নিরাপত্তা দেওয়ার কথা ছিল সেইটা ব্যর্থ তো হয়েছে, বা নিরাপত্তা টোটালি না দেওয়ার পরেও খুন ঘটুক, ধর্ষণ ঘটুক, হত্যা, যেই ধরনের ঘটনা ঘটুক, সাথে সাথে তারা স্টেপ নেয়। কোনো রাজনৈতিক শক্তি বা অন্য কোনো অপশক্তি সেটাকে প্রভাবিত করার মাধ্যমে দোষীকে বের করে নিয়ে যাওয়া এবং একটা সন্ত্রাসী ব্যবস্থা কায়েম করা, সেইটা যাতে না হয়। সেই রাষ্ট্র ব্যবস্থা আসলে কত দূর? আমরা জুলাই অভ্যুত্থান হলো, বাংলাদেশের 55 বছর প্রায় স্বাধীনতা পরবর্তী সময় 52, 69, 62, 66 নানা আন্দোলনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং এই পর্যন্ত এসেছি, সেটা আমরা নিশ্চিত করতে পারিনি। যারা আমরা একটু খুব গভীরভাবে কোনো বিষয়কে ভেবে দেখার চেষ্টা করি, সামনে নির্বাচন নিয়ে বাংলাদেশের দলগুলো তোড়জোড় করছেন এবং ক্ষমতায় আসলে তারা খুব ভালো কিছু করবেন, আলটিমেটলি কি বাংলাদেশের মানুষের এই মৌলিক সমস্যার সমাধান হবে? দেশে এখনও বৈষম্য, খানা খাদ্য থেকে শুরু করে চিকিৎসা, শিক্ষা, সব জায়গায় বৈষম্যের পাহাড়, সেইটা কিভাবে সমাধান হবে তা নিয়ে কিন্তু আলাপ নেই। এক দল আর এক দলকে দোষারোপ করা, কারা ক্ষমতায় যাইবে এবং কাদেরকে ক্ষমতায় যাওয়া ঠেকাতে হবে, এইসব আলোচনা দিয়ে একদম ভরপুর হয়ে গেছে। আন্তরিকতা নিয়ে এদেশের মানুষের দুঃখ গোছাবে এমন আলাপ একেবারেই দেখা যায় না। যারাও নতুন নতুন বলেন, পরবর্তীতে তাদের সেই আলাপ একেবারে চুপসে যায়। কি হবে দেশের মানুষের অবস্থা? মানুষও প্রত্যেকটা সময় আশা নিয়ে আন্দোলনে আসে, সেটা নেতৃত্ব দেয় এবং সেই নেতৃত্ব দিয়ে আন্দোলনের ফসল সেটা নিয়ে কাড়াকাড়ি হয়, ক্রেডিট ভাগাভাগি নিয়ে কাড়াকাড়ি হয় এবং সেই ক্রেডিট এক এক দল নেওয়ার জন্য মানে মারমুখী অবস্থানে চলে যায়। আলটিমেটলি দেশের মানুষের ভাগ্যে কী ঘটে? আর কত রক্ত, আর কত জীবন দিলে মানুষের এই অচল অবস্থা থেকে একটা সভ্য রাষ্ট্র আমরা গঠন করতে পারবো, সেটা একটা বড় প্রশ্ন। আমরা আশায় বুক বাঁধি, আমরা নতুন করে বাঁচতে শিখি, আর সেই জায়গা থেকে এখন পর্যন্ত এই সকালবেলাও রাজপথে আসি সেই রকম একটা সভ্য গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, সেই কথা বলে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।